এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম?
হ্যাঁ, আমি শুনলাম ময়ূখের একটা কুসুম নাকি কে খেয়ে ফেলেছে, আর একটা কুসুম আছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে ময়ূখ রঞ্জন যে কথাটা বলেছে সেই কথার জন্য আগে তাকে জেলে ভরা উচিত, কারণ ও সংবিধান বিরোধী কথাবার্তা বলছে। আর ভারতবর্ষের বুকে যে সংবিধান বিরোধী সে মোদ্দা কথা দেশ বিরোধী। একজন দেশদ্রোহী কেন এখনো পর্যন্ত জেলে গেল না, সেটা নিয়ে আমরা কিন্তু খুব চিন্তিত আছি। এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা আপনাদের মাধ্যমে দেশের সরকারকে জানাতে চাইছি এবং যারা দায়িত্বশীল আছেন, পদা সরকারি কর্মরত পদাধিকারী যারা আছেন, তারা এরকম যেন দেশদ্রোহী বাইরে না ঘুরে বেড়ায় সেই ব্যবস্থা নিক, ঠিক আছে। আর ময়ূখ রঞ্জন ঘোষ তা কি বলবো, এইগুলো খুব বাজে, মানে ওনার মতো তো কুরুচিকর মন্তব্য আমরা করতে পারি না, কিন্তু উনি যে একজন মহান লেখক, যেনার কবিতা ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামে এক অন্যতম ভূমিকা পালন করেছিল, সেই কবিতাকে সামনে রেখে আজকে স্বাধীন ভারতের মধ্যে ব্রিটিশদের divide and rule policy apply করার চেষ্টা করছে। ময়ূখ রঞ্জন ঘোষের মতো একজন মুরগিচোর সাংবাদিককে ভারতবর্ষের গণতন্ত্র প্রিয়, সংবিধান প্রিয় সেকুলার মানুষরা ইগনোর করে, কিন্তু সরকারের দায়িত্ব এইরকম দেশদ্রোহীকে তুলে সোজা জেলে ভরে দেওয়া। যে সংবিধান বিরোধী সে দেশ বিরোধী।
আমরা আন্দোলন করছি, পরিষ্কার কথা হচ্ছে আমরা গণতন্ত্রপ্রেমী, আমরা সম্প্রীতিপ্রেমী মানুষ। আর একটা হিউজ পরিমাণের যে সম্প্রীতিপ্রেমী মানুষ যারা রয়েছেন, তাদের মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য, তাদের মন মানসিকতাটাকে নানান রকমভাবে কালিমালিপ্ত এবং উত্তেজিত করে দেওয়ার জন্য রিপাবলিক বাংলার কয়েকটি বিশেষ সাংবাদিক, তার মধ্যে ময়ূখ রঞ্জন ঘোষ যে প্রধান ভূমিকা পালন করছেন, তার গ্রেপ্তারির দাবিতে মূলত আমরা এখানে হাজির হয়েছি। তার গ্রেপ্তারির দাবিটা কেন আমরা করছি? তার গ্রেপ্তারির দাবিটা তিনি সংবিধানের বিরুদ্ধে, আমাদের ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন, যে সংবিধানকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান, পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্রের দেশ এই ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে যে সাংবাদিক সেই ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে কথা বলছে, সে এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন হয়নি এবং কেন হবে না, এই প্রশ্নের জবাব চাইতে আজ আমরা রিপাবলিক বাংলার প্রধান কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়েছি।
হ্যাঁ, আমি শুনলাম ময়ূখের একটা কুসুম নাকি কে খেয়ে ফেলেছে, আর একটা কুসুম আছে। দ্বিতীয়ত, একজন একাত্তরের পরে আসা একজন অনুপ্রবেশকারীর কথা তো আমরা শুনবো না। ভারতবর্ষ সেকুলারিজম ছিল পৃথিবীর বৃহত্তম একটা গণতন্ত্রের দেশ। এখানে সংবিধান অনুযায়ী মানুষ চলাচল করে। এখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, সাই, খ্রিস্টান সবাই ভাই ভাই। কে একজন অনুপ্রবেশকারী এসে বাইরে থেকে লাত খেয়ে ভারতবর্ষে এসে বসবাস করে ভারতবর্ষের সেকুলার পন্থী মানুষদের মধ্যে বিভাদ সৃষ্টি করে, একে আমরা মনে মানুষ মনে করি। তবে হ্যাঁ, আমরা শিক্ষিত সমাজ, আমরা তো আর ওর মতো অশিক্ষিত নই। তাই ও যে সংবিধান অবমাননার কথা বলেছে, যে ভারতবর্ষে থাকে সংবিধান অবমাননা করে যে কথাবার্তা বলেছে, আমরা চেষ্টা করব এবং আমরা বারবার আমাদের রাজ্যের মাননীয়াকে বলবো যে তাতে তাকে যেন সঠিক সময় সঠিকভাবে তাকে এই সংবিধান অবমাননার দায় যেন তার উপরে চাপিয়ে অবশ্যই যেন তাকে জেলে ভরে। আমরা এই জন্য আজকে এসেছি।